নমস্কার। পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজ আমরা একটু কথা বলবো।
হ্যাঁ, বিজ্ঞপ্তি নম্বর FSO sect IT 1120204, তারিখটা 4/6/2025, এটা হাতে এসেছে।
তো এই বিজ্ঞপ্তিটা নিয়ে একটু বিস্তারিত জানা যাক, কিসের পোস্ট, কটা পোস্ট, এসব আর কি।
ঠিক। রাজ্য সরকার এই বিজ্ঞপ্তির মাধ্যমে ২৬ জন ডেটা এন্ট্রি অপারেটর মানে DEO নিয়োগ করছে। তবে এগুলো চুক্তিভিত্তিক পদ।
আচ্ছা, চুক্তিভিত্তিক।
হ্যাঁ, তো আজ আমরা এর জরুরি বিষয়গুলো, যেমন ধরুন কোথায় কতগুলো পদ আছে, যোগ্যতা কি লাগবে, বেতন কেমন, কিভাবে আবেদন করতে হবে আর বাছাই প্রক্রিয়াটা মানে সিলেকশন প্রসেসটা কেমন হবে, সেটা একটু সহজ করে বোঝার চেষ্টা করব।
বেশ বেশ, তাহলে প্রথমে পোস্টগুলো কোথায় কোথায় আছে সেটা দিয়ে শুরু করি। মোট ২৬টা বললেন?
হ্যাঁ, ২৬টা। রাজ্যের ১২টা আলাদা জেলায় আছে। মানে ধরুন উত্তর দিনাজপুরে ৩টে, জলপাইগুড়িতে দুটো, কলকাতাতেও দুটো আছে, দক্ষিণ ২৪ পরগনায় ৪টে, এরকম করে ভাগ করা।
কলকাতায়?
তবে এখানে একটা খুব জরুরি কথা কিন্তু মনে রাখতে হবে, একজন আবেদনকারী শুধু একটাই জেলার জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
ও আচ্ছা, মাল্টিপল ডিস্ট্রিক্টে করা যাবে না?
না, একদমই না। আর এই চাকরিটা প্রাথমিকভাবে এক বছরের কন্ট্রাক্টে হবে।
বুঝেছি। আচ্ছা, যোগ্যতা কি লাগবে এই পদের জন্য, মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন?
দেখুন, প্রথমত তো ভারতের নাগরিক হতেই হবে, আর শিক্ষাগত যোগ্যতার দিক থেকে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হতে হবে, মানে যে কোনো সাবজেক্টে।
শুধু গ্র্যাজুয়েশন?
না, তার সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশনে একটা সার্টিফিকেটও লাগবে।
Computer certificate must.
হ্যাঁ।
আর বয়সের কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, বয়সটা ১ জুন ২০২৫ অনুযায়ী ২১ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে।
২১ থেকে ৩৫, আচ্ছা। আর মাইনে, স্যালারি কেমন?
মাসিক বেতনটা ঠিক করা হয়েছে 16,000, মানে ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা। আচ্ছা, এটা কি কনসলিডেটেড?
হ্যাঁ, এটা কনসলিডেটেড পে, মানে এর মধ্যে আলাদা করে HRA বা DA এসব সাধারণত থাকে না, এটাই ফাইনাল অ্যামাউন্ট আর কি।
আচ্ছা, ডেটা এন্ট্রি অপারেটর মানে তো আমরা বুঝি কম্পিউটারে ডেটা এন্টার করা, কিন্তু স্পেসিফিক্যালি কি কাজ করতে হবে কিছু বলা আছে?
হ্যাঁ, বলা আছে। মূল কাজ তো ডেটা এন্ট্রি বটেই, কিন্তু তার সাথে রিপোর্ট তৈরি করা, রিটার্ন ফাইল করা, দপ্তরের যে বিভিন্ন অনলাইন সিস্টেমগুলো আছে, যেমন RCMS।
Ration card management system?
ঠিক, ওইটা, তারপর supply chain management, godown system management, এই সংক্রান্ত কাজে হেল্প করা। আর অবশ্যই মানে কর্তৃপক্ষ যখন যা কাজ দেবেন আর কি, সেই অফিসিয়াল কাজগুলো করতে হবে।
মানে বেশ ভার্সাটাইল রোল। আচ্ছা, অ্যাপ্লিকেশন প্রসেসটা কিভাবে আবেদন করতে হবে?
আবেদন কিন্তু পুরোপুরি অনলাইনে করতে হবে, অন্য কোনোভাবে হবে না।
মানে অফলাইনে ফর্ম ফিল আপ করে পাঠানো যাবে না?
না না, শুধু দপ্তরের যে ওয়েবসাইট আছে foodwbgov.in, ওখানে গিয়ে করতে হবে। আবেদনের শেষ তারিখটাও খুব কাছে কিন্তু।
কবে?
২০শে জুন ২০২৫, বিকেল ৫:৩০ পর্যন্ত টাইম আছে।
20শে জুন 5:30, এটা মনে রাখতে হবে। আচ্ছা, এবার আসি সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে, সিলেকশন প্রসেস। কিভাবে বাছা হবে ক্যান্ডিডেটদের? মনে হচ্ছে বেশ কয়েকটা ধাপ থাকবে।
একদম ঠিক বলেছেন। এটা একটা মাল্টি স্টেজ সিলেকশন প্রসেস, মানে কয়েকটা ধাপে হবে। আর প্রথম ধাপে কিন্তু কোনো পরীক্ষা নেই।
পরীক্ষা নেই? তাহলে?
প্রথম ধাপটা হলো শর্টলিস্টিং। ক্যান্ডিডেটদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আর গ্র্যাজুয়েশনে যে নম্বর আছে, তার ভিত্তিতে একটা লিস্ট তৈরি হবে।
ওয়েটেজটা কেমন?
মাধ্যমিকের নম্বরের পার্সেন্টেজের জন্য 30% ওয়েটেজ, উচ্চ মাধ্যমিকের জন্য 30% আর গ্র্যাজুয়েশনের জন্য 40%। এইভাবে ক্যালকুলেট করে একটা মেরিট লিস্ট হবে। প্রতিটা পোস্টের জন্য 10 জন করে ডাকা হবে পরের ধাপের জন্য, মানে 1:10 রেশিওতে।
ওহ, দারুণ তো! মানে প্রথম ধাপটা পুরো একাডেমিক্সের উপর। তারপর যারা শর্টলিস্টেড হলেন, তাদের কি হবে?
এই শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের এরপর ডাকা হবে টাইপ টেস্টের জন্য। এটা হবে আবেদনকারীর নিজের জেলার হেডকোয়ার্টারে।
Type test.
এটার জন্য কত নম্বর আছে?
এর জন্য আছে 40 নম্বর। এখানে মূলত দেখা হবে টাইপিং স্পিড আর অ্যাকিউরেসি, মানে নির্ভুলতা।
আচ্ছা, তাহলে একাডেমিক স্কোরের পর এবার প্র্যাকটিক্যাল স্কিল টেস্ট শুরু। টাইপ টেস্টের পরে আবার শর্ট লিস্টিং।
হ্যাঁ, টাইপ টেস্টে যারা ভালো স্কোর করবেন, তাদের মধ্যে থেকে আবার একটা লিস্ট বেরোবে। এবার প্রতি পোস্টের জন্য তিনজন করে সিলেক্ট করা হবে পরের রাউন্ডের জন্য, মানে 1:3 রেশিওতে।
বাবা, বেশ কঠিন ফিল্টারিং প্রসেস তো।
আচ্ছা, এই 1:3 রেশিওর পর ফাইনাল রাউন্ডে কি থাকছে?
চতুর্থ মানে ফাইনাল স্টেজে এই ক্যান্ডিডেটদের রাজ্যের হেডকোয়ার্টারে ডাকা হবে, সম্ভবত কলকাতাতেই। সেখানে দুটো জিনিস হবে। একটা হলো এমএস এক্সেলে এফিসিয়েন্সি টেস্ট, মানে এক্সেলে কতটা দক্ষ সেটা দেখা হবে। এর জন্য আছে 50 নম্বর।
50 নম্বর এক্সেলের জন্য?
হ্যাঁ, আর তার সাথে থাকবে একটা ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, ওটার জন্য 10 নম্বর। তো এই লাস্ট ফেজের টোটাল নম্বর হল 60।
তাহলে ফাইনাল সিলেকশনটা কিভাবে হচ্ছে? প্রথম ধাপের একাডেমিক নম্বর কি যোগ হবে শেষে?
না না, ফাইনাল মেরিট লিস্টটা তৈরি হবে শুধু টাইপ টেস্টের 40 নম্বর, এক্সেল টেস্টের 50 নম্বর আর ইন্টারভিউয়ের 10 নম্বর মিলিয়ে, মানে মোট 100 নম্বরের উপর।
ও আচ্ছা, মানে একাডেমিক স্কোরটা শুধু প্রথম ধাপ পেরোনোর জন্য।
একদম, ওটা শুধু ইনিশিয়াল শর্টলিস্টিংয়ের জন্য কাজে লাগছে। ফাইনাল র্যাঙ্কিংয়ে ওটার আর কোনো ভূমিকা নেই।
পুরো ব্যাপারটা তাহলে পরিষ্কার হলো। মানে এটা একটা কন্ট্রাকচুয়াল ডিইও পোস্ট, গ্র্যাজুয়েশন আর কম্পিউটার সার্টিফিকেট লাগবে। সিলেকশন প্রসেসে একাডেমিক স্কোর দিয়ে শুরু হলেও আসল খেলাটা হচ্ছে টাইপিং, এক্সেল আর ইন্টারভিউতে। লাস্ট ডেট 20শে জুন।
হ্যাঁ, আর এখানে একটা জিনিস একটু ভাবার মতো, তাই না?
কি বলুন তো?
একাডেমিক কোয়ালিফিকেশনের পাশাপাশি টাইপিং, এক্সেল এসব প্র্যাকটিক্যাল স্কিলের উপর এতটা জোর দেওয়া হয়েছে, এটা কি একটা ট্রেন্ড সেট করছে? মানে ভবিষ্যতে কি আমরা দেখব যে সরকারি বা আধা সরকারি চাকরিতেও এই ধরনের হাতে কলমের কাজের দক্ষতার মূল্যায়ন আরও বাড়ছে?
Interesting point. মানে শুধু পুঁথিগত বিদ্যা নয়, প্রায়োগিক জ্ঞান বা স্কিলটাও সমান গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এটা নিয়ে অবশ্যই ভাবা যেতে পারে।
ঠিক, এটা একটা ভাবনার বিষয় ভবিষ্যতের জন্য।